Tech Bd Info M S Word টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আমাদের এই টিউটোরিয়ালে সম্পূর্ণ ফ্রিতে কিভাবে এমএস ওয়ার্ডে জিরো থেকে হিরো হওয়া যায় তার প্রতিটি টিপস এবং ট্রিক্স ধারাবাহিকভাবে ভিডিও আকারে Tech Bd Info পেয়ে যাবেন। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওটি পাবার জন্য বেল আইকন অন করে রাখুন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। ভিডিও শুরুতে এমএস ওয়ার্ড সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। এমএস ওয়ার্ড বা মাইক্রোসফট ওয়ার্ড কি? মাইক্রোসফট ওয়ার্ড একটি ওয়ার্ড প্রসেসিং software. এই software এর মাধ্যমে compose type, drawing, project profile তৈরি করা, ছোটখাটো ডিজাইন করা, বই তৈরি করা, চিঠিপত্র টাইপ করা ছাড়াও প্রিন্ট দেয়া, অফিসিয়াল কাজকর্ম সম্পাদন সহ যাবতীয় কাজ করা যায়। অত্যন্ত সহজ এই programme টি সারা বিশ্বে প্রচলিত আছে। মার্কিন যুক্তরাষ্ট্রের মাইক্রোসফট কর্পোরেশন কর্তৃক এই software তৈরি করা তৈরি, তাই একে মাইক্রোসফট ওয়ার্ড বা সংক্ষেপে এমএস ওয়ার্ড বলে নামকরণ করা হয়েছে। এখন জেনে নেওয়া যাক মাইক্রোসফট ওয়ার্ডের সাহায্যে কি কি কাজ করা যায়। বন্ধুরা, এমএস ওয়ার্ডের সাহায্যে যে যে কাজ করা যায় তা হলো যে কোনো ধরনের ডকুমেন্ট বা টেক্সট লেখা, বিভিন্ন চিঠিপত্র, দলিল, প্রশ্নপত্র টাইপ ও প্রিন্ট করা, ডিজাইন করা, বিভিন্ন ধরনের প্রজেক্ট প্রোফাইল তৈরি করা, বিভিন্ন ধরনের ড্রয়িং টেবিল এবং ডায়াগ্রাম তৈরি করা, বিভিন্ন ধরনের কম্পোজ টাইপ করা, ব্যক্তিগত নোট তৈরি করা সহ এহেন এমন কোনো কাজ নেই যা মাইক্রোসফট ওয়ার্ড বা এমএস ওয়ার্ড দ্বারা করা যায় না। তো বন্ধুরা, আমরা এমএস ওয়ার্ড বা মাইক্রোসফট ওয়ার্ডের কিছু মৌলিক তথ্য জেনে নিলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এছাড়াও মৌলিক তথ্য ছাড়াও এমএস ওয়ার্ডের সংক্ষেপে কিছু পরিচয় জানিয়ে দিতে চাই। তো চলুন এমএস ওয়ার্ড কিভাবে ওপেন করতে হয় এবং এর ভিতরে কি কি মেনু, কি কি ফাইল বা টুল আছে সে সম্পর্কে এক নজরে দেখা যাক।
প্রথমে আমি আমার স্ক্রিনে চলে আসলাম। এখান থেকে আপনি চাইলে দুইটা ভিন্ন উপায়ে Microsoft Word document file open করতে পারবেন। তো প্রথম পদ্ধতিটা হলো, এখান থেকে আপনি আপনার কম্পিউটারের সার্চ বার থেকে সার্চ করবেন M S M S Word M S Word হ্যাঁ, এর উপরে আপনার মাউসের লেফট বাটন ক্লিক করবেন। এই যে লেফট বাটন ক্লিক করছি, তাহলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট বা ইচ্ছা মতো যে কোনো একটা টেমপ্লেট নিতে পারবেন। দ্বিতীয় যে ওয়েটা দেখাবো সেটি হলো এরকম, আপনি আপনার স্ক্রিনের কম্পিউটারের স্ক্রিনে আপনার মাউসের রাইট বাটন একবার ক্লিক করুন, তারপরে নিউ এ আসুন। নিউ থেকে এখানে বেশ কিছু ফাইল ওপেন হবে। এই যে দেখেন মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট, এই ফাইলটার উপরে মাউস রেখে, মাউস পয়েন্টার রেখে আপনি আপনার মাউসের লেফট বাটন একবার প্রেস করুন, করলে দেখেন নিউ মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট নামে একটা নতুন ফাইল ক্রিয়েট হয়েছে বা সৃষ্টি হয়েছে। এই জায়গা আপনি আপনার ফাইলের নাম দিবেন। আমি উদাহরণস্বরূপ নাম দিলাম A B C D, okay. এরপর আমি মাউস পয়েন্টারটা এ বি সি ডি এই ফাইলটার উপরে ওয়ার্ড ফাইল ডকুমেন্ট ফাইলের উপরে রেখে আমার মাউসের লেফট বাটন পরপর দুইবার ক্লিক করলাম, তো সরাসরি আমার ব্ল্যাঙ্ক ডকুমেন্টে নিয়ে গেল। এখানে মূলত আমি কাজ করব এই পেজটাতেই। একে বলা হয় ওয়ার্কিং স্পেস। এই সাদা ব্ল্যাঙ্ক পেজ, যে পেজে আমরা লিখব বা কোনো ড্রয়িং করব অথবা টেবিল ইনসার্ট করব, এই পেজটাকে বলা হয় ওয়ার্কিং স্পেস। সবার উপরে এই যে অপশনটা দেখছেন, মেনুটা দেখছেন, এটাকে বলা হয়, বা এই যে বারটাকে দেখছেন এটাকে বলা হয় টাইটেল বার। টাইটেল বারে আপনি আপনার পছন্দ মতো আপনার ফাইলের নাম লিখতে পারবেন। টাইটেল বারের সাইডেই এই যে ডাউন অ্যারো, এটাকে বলা হয় কুইক অ্যাক্সেস টুলবার। এর অন্তর্গত বেশ কিছু টুল আছে, সহজেই কাজ করার জন্য এই টুলগুলো ব্যবহার করা হয়।
এর নিচেই একটা রো দেখতে পাচ্ছেন আপনারা, এখানে বেশ কিছু programme বা অপশন আছে। এই রোটাকে বলা হয় মেনু বার। মেনু বারের প্রথম যে অপশন বা মেনু সেটা হলো ফাইল মেনু। ফাইল মেনুর আন্ডারে আবার বেশ কিছু অপশন এখানে আছে। তো আমি এই অপশন সম্পর্কে আজকে ডিটেলস আলোচনা করব না। নেক্সট ভিডিওতে আমি প্রতিটা অপশনের সম্পর্কে বিস্তারিত আলোচনা এবং প্রয়োগ করে দেখাবো। ফাইল মেনুর পরেই যে অপশনটা আছে বা মেনু আছে সেটা হচ্ছে হোম মেনু। আমাদের যে ইন্টারফেস বা আমাদের ওয়ার্কিং স্পেসটা এই হোম মেনুর আন্ডারেই থাকবে, সবসময় ওপেন হয়। হোম মেনুর আন্ডারে বেশ কিছু programme বা টুল এখানে আছে, এটাকে বলা হয় টুল বার। এইগুলোকে বলা হয় টুল বার। হোম মেনুর আন্ডারে শুধুই নয়, ইনসার্ট, ডিজাইন, লেআউট প্রত্যেকটা মেনুর আন্ডারে বেশ কিছু টুল আপনারা দেখতে পারবেন। এগুলোকে বলা হয় টুল বার। এরপর দ্বিতীয় অপশন ইনসার্ট বার। ইনসার্ট বারের অন্তর্গত আবার বেশ কিছু অপশন বা বেশ কিছু অপশন বা মেনু আছে বা টুল আছে, এগুলোকেও টুলবার বলা যায় বা মেনু বার বলা যায়, রিবনও বলা যায়। এরপর চতুর্থ যে মেনু সেটা হলো ডিজাইন মেনু। ডিজাইন মেনু থেকে আপনার আপনার যে পেজ সেইটার ড্র ডিজাইন করতে পারবেন, পেজ নিয়ে কাজ করতে পারবেন, এখানে পেজকে সৌন্দর্যমণ্ডিত করতে পারবেন। এরপর আছে লেআউট। লেআউট থেকে আপনার পেজের কোথায় কি দিবেন, মার্জিন দিবেন, ওরিয়েন্টেশন সেটা পোর্ট্রেট না ল্যান্ডস্কেপ হবে সেই বিষয়গুলো, সাইজ আপনার পেজের সাইজ, লেটার না লিগ্যাল সাইজ না এ ফোর সাইজ দিবেন, সেইগুলো আপনি এখান থেকে সেট করবেন। তো আমরা এ বিষয়ে আপাতত ডিটেলস যাব না, আমার ভিডিওর সাইজ অনেক বড় হয়ে যাবে। আমি চাচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা অপশন ধরে ধরে প্রতিটি ভিডিওতে ডিটেলস আলোচনা করার জন্য। এজন্য প্রতিটা মেনুর আন্ডারে যে সমস্ত টুল বা অপশন আছে প্রত্যেকটা মেনু ধরে ধরে আমি ভিডিও তৈরি করব। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন এবং বেল আপনাদের আমার চ্যানেলের যে বেল আইকন আছে সেটা ক্লিক করে অন করে রাখবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও ছাড়লেই আপনি সে ভিডিও প্রথমেই পেয়ে যাবেন। এরপর আমি লেআউটের পরে যে মেনু অপশন আছে, মেনু বারের যে অপশন সেটা হচ্ছে রেফারেন্সেস, এরপর মেইলিং, তারপর রিভিউ। রিভিউ এর আন্ডারে বেশ কিছু গুরুত্বপূর্ণ টুল আছে। এরপর ভিউ, দেখেন ভিউ এর আন্ডারেও অনেক টুল আছে। অ্যাড-ইনস, অ্যাড-ইনস টুলবার অনেক গুরুত্বপূর্ণ একটা মেনু এবং এখানে আমরা সাধারণত বিভিন্ন বিষয় প্রি ইনস্টল করি, এই অ্যাড-ইনে আসে। যদি আমি সাপোজ আমি আমার বাংলা কোনো ফন্ট যদি এখানে ইনস্টল করি তাহলে অ্যাড-ইনে দেখা যাবে। যেমন আমার বিজয় এই ইনস্টল করা আছে, তো বিজয় এখানে শো করছে। তারপর আমি বিশেষ করে ম্যাথমেটিক্যাল কোনো software যদি বা ম্যাথমেটিক্যাল ফন্ট নিয়ে আসার জন্য কোনো software যদি আমি ইনস্টল দিই তাহলে অ্যাড-ইনে শো করবে। এরপর বিজ্ঞানের বিভিন্ন সূত্র অথবা কেমিস্ট্রি, যেমন কেমিস্ট্রির অনেক রিয়াকশন লেখার জন্য কেমিস্ট্রি রিলেটেড যে প্লাগইন আছে সেগুলো এই অ্যাড-ইনে শো করবে। তো অ্যাড-ইনটা মূলত যারা বই লেখক তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বই লিখতে গেলে, কেমিস্ট্রির বই লিখতে গেলে বা কেমিস্ট্রির কোনো রিয়াকশন লিখতে গেলে আমাদের আমাদেরকে chemistry plugin chemistry reaction related প্লাগইনটা আগে থেকেই ইনস্টল করে নিতে হবে। তারপর আমি যদি বিভিন্ন ধরনের সূত্র, এখানেও অলরেডি ইনস্টল আছে কিছু, তারপরে আমরা অ্যাডভান্স লেভেলের কোনো কাজ করতে গেলে আমাদেরকে ওই সমস্ত প্লাগইনগুলো ইনস্টল করে নিতে হবে। তো ইনস্টল হলে সাধারণত সেই প্লাগইনগুলো এখানে শো করে। ওকে, তো আমি হোম মেনুর আন্ডারে আবার ফিরে গেলাম। এরপর আমরা এগুলো মোটামুটি দেখলাম। এখন এই যে সাইডে দুই সাইড, এখানে দেখেন আমরা এই বারটা উঁচু নিচু করতে পারি, এটাকে বলা হয় স্ক্রল বার। আপনি আপনার মাউসের হুইলটি স্ক্রল করলে এটাকে আপনি উপর নিচু করতে পারবেন। তারপরে একদম নিচে রাইট সাইডে দেখেন এখানে plus, zoom in, zoom out, plus minus, এটা দিয়ে আপনার পেজটিকে জুম ইন এবং জুম আউট করতে পারবেন। তারপরে এখানে দেখেন ওয়েব লেআউট আছে, এরপর প্রিন্ট লেআউট। প্রিন্ট লেআউট অবশ্যই কোনো ফাইল তৈরি করার পর আমরা প্রিন্ট দেব, দেওয়ার পূর্বে এই প্রিন্ট লেআউটে ক্লিক করে সেটা কিভাবে প্রিন্ট হবে তার একটা চিত্র আমাদের সামনে শো করবে। এরপর রিড মোড আছে, হ্যাঁ এটা এখানে পেজটা অনেক এক্সটেন্ড হয়ে গেছে রিড মোডে। এরপর আমাদের ওয়ার্কিং স্পেসের একদম বামে নিচের কর্নারে দেখেন এখানে পেজ নাম্বার শো করছে, কতটি পেজ আমি এখানে করলাম, এখানে সেইটা শো করবে পেজ নাম্বার। ওয়ার্ড শো করবে, আমি একটা পেজে কতগুলো ওয়ার্ড লিখছি সেটা শো করবে। তো বন্ধুরা, আপনারা মেবি ভিডিওটি দেখে আমাদের এমএস ওয়ার্ড প্রোগ্রামের সাথে এবং টিউটোরিয়ালের এই টিউটোরিয়াল থেকে কিছু নতুন মৌলিক ইনফরমেশন জানতে পারলেন। মূলত এই টিউটোরিয়ালটি আমি শুরু করেছি একদম বেসিক লেভেলের যারা আছে, যাদের যারা এখনো হাতে খড়ি হয়নি তারা আমার এই ভিডিওটি দেখে শুরু করতে পারে তাদের জন্য। যারা অ্যাডভান্স লেভেলের আছেন তারা স্কিপ করে যেতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো তা তা কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।